আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধেই হয়ে এসেছিলো। আর এসে দেখি কি সুন্দর লাইট দিয়ে সাজানো। এটা হচ্ছে ঝিনুক রিসর্ট, বলেইছিলাম আগে কাঁকড়াঝড়ে এসেছি। তো এখানে আমরা চারটে মেয়ে ছাড়া আর কোনো জনপ্রাণী দেখতে পাচ্ছি না, মানে এখানকার লোক ছাড়া। আর ওখান থেকে দিয়েছিল পেঁয়াজি আর মুড়ি। আর দিদি এখানে শম্পার সাথে প্ল্যান করছে সন্ধেটা আমরা কিভাবে কাটাবো, কিভাবে আনন্দ করব। আর এদিকে এই যে বাচ্চা মেয়েটা দেখছো, ও গাছের ডাল কেটে কেটে ও দাদার সাথে হাতে হাতে সাহায্য করছে, কেননা এখানে একটু আগুন জ্বালানো হবে সেই জন্য।
তোর বিনুনিটা তো খুব সুন্দর।
আর এদিকে চলে এসেছে উনুনে বানানো শালপাতায় মোড়া চিকেন, যেটা খেয়ে আমাদের খুব ভালো লেগেছে। আর তারপরেই আমাদের এই নাচ গান শুরু হয়েছে। এটা যেহেতু কপিরাইট হয়ে যাবে বলে আমি আর গানগুলোর দিতে পারলাম না। আর আমি তো জীবনে কোনোদিনও নাচিনি, এই হাত পা নাড়াটাও আমার প্রথম। আর এদিকে কাণ্ড দেখো, চারটে বাঁশের ওপরে এই ঘরটা তৈরি, একটু উঁচুতে।
ফেরেনি তো দেখ না।
হ্যাঁ আছে।
না না বলবে না, ফাঁকা ফাঁকা দিয়ে গলে যাবো কিন্তু।
আসো আসো আসো।
ওরে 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 ও মা গো,
আমি শাড়ি পরে উঠলাম।
ও মা, এই শম্পা মার খাবে কিন্তু।
দেখো দিদি সাবধানে, নড়ছে কিন্তু।
এই না, এই শম্পা এরকম করছে।
না না, এটা এমনিতেও নড়ছে।
না, আপনি উঠছেন, রম্পাদি কিছু করেনি।
এ সম্পাদি, এই সম্পাদি বলছি, শম্পা নিচে দাঁড়িয়ে আছে।
এই আমার ফোনটা কেউ ধরবি?
হ্যাঁ, হুম,
ফোনটাই ফোনটা ধরেন না, পড়ে গেলাম ভয় লাগে।
আচ্ছা আমি শাড়ি পরে কি করে নামবো একটু ভাবো তো।
আরে বসে গেলে এমনি স্লিপ করে নিচে নেমে যাবে।
হ্যাঁ, কোথায় বসলে স্লিপ করে নামবে?
ধরাস ধরাস করে নামবে।
ধারাং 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 করতে করতে নামবে।
দাঁড়া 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 দাঁড়া,
হুম,
তাহলে আমি কখন উঠবো? ফাজলামি মারছিস নাকি আমাকে নিয়ে? তুই জানিস আমি হিল পরা, আমাকে বলবি তো তোরা এরকম, তাহলে তো আমি অন্য কিছু পরতাম।
আমি তো শাড়ি
আপনি আমাদের উপর নাইনটি ডিগ্রি ঘুরে গেলেন।
আমি আর পারছি না, এই পর্যন্ত এসে আটকে গেছি। এই কোন পাটা এবার আগে দেবো? দাঁড়া,
এটা দিয়ে দিন।
ওরে আমার চাবিটা ধর,
চাবি ধরবে বাবা।
চাবিটা ধর, চাবিটা পড়ে যাবে।
আরে কুকুর আছে তো আমি কখন উঠবো?
ধরো তো, এই রে, ওরে। তোরা আমাকে বলতে পারতিস তো যে ম্যাম ফ্ল্যাট জুতো পরে আসি।
ওটা ওই আটকানোই থাক না, তো অসুবিধা কি?
আর আমি ডিস্কো দেবো, আর ওখান থেকে
গার্ড হয়ে যাচ্ছে তো।
কি নাচ করবো আমি জানি না, বুঝেছি? আমি কিন্তু ডিস্কো, আমি কিন্তু ডিস্কো হতে থাকবো ভাই।
এই যে শুরু হবে। হ্যাঁ, সে যা খুশি করুন।
কি নাচ?
নাচটা কি করব জানি না, কিন্তু যা নাচই করেছি মন খুলে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি আমরা এই চারটে মেয়ে মিলে, খুব মজা হয়েছে। এটা সত্যি আমার মানে কখনো যে এরকম মজা হবে আমি কখনো ভাবিনি। তারপর আমরা রাতের ডিনার সেরে নিলাম। এইভাবে আমাদের আজকের দিনটা শেষ হয়ে গেল। তাহলে আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তাহলে এখনকার জন্য টাটা।